তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য আরও একবার আজকে মে মাসের এক তারিখে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। অনেকেই গতকালকের ভিডিওটা দেখার পর কমেন্ট করেছিলেন যে কলকাতা হাইকোর্টে আমাদের ওবিসি মামলা যেটা উঠতে চলেছে আগামী ছয় তারিখে, যেটার হিয়ারিং ডেট রয়েছে, সেই হিয়ারিং ডেটটা নাকি আজকের ডেটে অর্থাৎ এক তারিখের ডেটে সেটা কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে নতুন করে আপডেটেড হয়ে গেছে। কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে আজকে মে মাসের এক তারিখে দাঁড়িয়ে নাকি আপনাদের জন্য আগামী হিয়ারিং ডেট যেটা ছ তারিখে রয়েছে সেই হিয়ারিং ডেটটা নাকি আপডেট করা হয়েছে। অ্যাপলেট সাইডে এই মুহূর্তে নাকি ছয় তারিখের ডেটটা শো হচ্ছে, এরকম অনেকেই কমেন্ট করেছেন, এরকম অনেকেই মেসেজ করেছেন বলে ভিডিওটা ক্রিয়েট করছি। আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে লাইভ আরও একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব খুবই শর্ট টাইমের মধ্যে হচ্ছে এই মুহূর্তে সত্যি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে নেক্সট হিয়ারিং ডেট ছয় তারিখের যে ডেট রয়েছে সেই ছয় তারিখের ডেটটা উল্লেখ করা রয়েছে কিনা, ছয় তারিখের ডেটটা নতুন করে আপডেটেড হয়ে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে উল্লেখ করা হয়েছে কিনা, এই বিষয়টা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। এই কারণেই কিন্তু আমরা সরাসরিভাবে টাইম ওয়েস্ট না করে চলে এসেছি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে। এই মুহূর্তে স্ট্যাটাস পেজ কিন্তু ওপেন করে নিয়েছি কেসের, আমরা কেসের যাবতীয় ডিটেলস কিন্তু এর মধ্যে পেয়ে যাচ্ছি। দেখুন এখানে কিন্তু কেসের যাবতীয় ডিটেলসটা উল্লেখ করাই রয়েছে। আমরা দেখতেই পাচ্ছি এখানে কিন্তু এখনও পর্যন্ত সেই নেক্সট হিয়ারিং ডেটটা শো হচ্ছে। দেখুন সেই বিগত দুই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের ডেট, সেই বিগত দুই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের ডেটটা দেখুন এখনও পর্যন্ত কিন্তু শো হচ্ছে। এখানে কোনো পরিবর্তন কিন্তু আমরা এখানে পেলাম না। আমরা কেসটা ডিভিশন বেঞ্চে রয়েছে, এখনও পর্যন্ত কিন্তু এটা আমাদের কিন্তু পেন্ডিং পর্যায়ে রয়েছে, সেটা আমরা দেখতেই পারলাম। আরও একবার আরও ক্লিয়ার দেখার জন্য কিন্তু সরাসরিভাবে চলে আসবো একটু নিচের দিকে। আমরা যদি একটু নিচের দিকে চলে আসি তাহলে দেখতেই পাচ্ছেন ডেলি কেসের স্ট্যাটাসের মধ্যে যদি আমরা চলে আসি তাহলেও দেখুন এখানে এখনও পর্যন্ত সেই একই আপডেট শো হচ্ছে। এখনও পর্যন্ত আমরা দেখতেই পাচ্ছি বারো তিন দু হাজার পঁচিশ তারিখে লাস্ট হিয়ারিং হয়েছে, তারপরে দুই চার দু হাজার পঁচিশ তারিখের ডেটটা শো হয়েছে। তবে এই দুই পাঁচ দু হাজার চব্বিশ দুই চার দু হাজার পঁচিশ তারিখের ডেটে কিন্তু কোনোভাবেই হিয়ারিং হয়নি, ডেটটা ক্যান্সেল হয়েছিল। নতুন করে গত সপ্তাহে মামলা মেনশন করিয়ে এই মাসের ছয় তারিখের ডেট কিন্তু সিলেক্ট করা হয়েছে হিয়ারিংয়ের জন্য। তবে সেই ছয় তারিখের ডেটটা আমরা যেরকমটা গতকালকেও দেখেছিলাম যে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে আপডেট হয়নি, আজকে এক তারিখের ডেটে দাঁড়িয়েও আমরা দেখছি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে এখনও পর্যন্ত কিন্তু ডেটটা আপডেট করা হয়নি। তো অনেকেই কিন্তু কমেন্ট করেছিলেন, অনেকেই মেসেজ করেছিলেন যে না কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে নাকি ছয় তারিখের ডেট ফিক্সড হয়েছে। আপনাদেরকে বলে রাখি ছয় তারিখের কোনো ডেট এখনও পর্যন্ত উল্লেখিত কিন্তু নেই। এখনও পর্যন্ত আজকের ডেটে দাঁড়িয়ে যে টাইমে ভিডিওটা ক্রিয়েট করছি এই টাইম পর্যন্ত কিন্তু কোনো ছয় তারিখের ডেট উল্লেখিত নেই। তো এইটুকুই আপনাদের দেখানো ছিল, এইটুকুই আপনাদের বলার ছিল। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। অনেকেই কিন্তু দেখলাম এই ধরনের কমেন্ট করেছেন যে এবার নাকি এক তারিখের ডেট অর্থাৎ আজকের ডেটে দাঁড়িয়ে নাকি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে ছয় তারিখের ডেটটা ফিক্সড হয়ে গেছে, সেই ডেটটা শো হচ্ছে। তো সেটা আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিলাম যে না, আজকের ডেটে দাঁড়িয়েও কিন্তু কোনো আপডেট আসেনি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে। পরবর্তীতে যদি সত্যি কোনো আপডেট আসে অবশ্যই সেই নিয়ে ভিডিও ক্রিয়েট করা হবে, আপডেট আপনাদের সাথে শেয়ার করা হবে। তবে এখনও পর্যন্ত কিন্তু কোনো পরিবর্তন উল্লিখিত নেই, সেটুকুই আপনাদের দেখিয়ে দিলাম ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে। আশা করি সকলের মনে থাকা কনফিউশনটা এবার দূর হলো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও organizer teacher দের নিয়োগ রিলেটেড কিছু পারিপার্শ্বিক আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।